আরে শয়তান প্রো কখন যে নতুন বাসটা নিয়ে আসবে বুঝতেই পারতেছি না। আমি তো কখন থেকে এখানে দাঁড়ায় আছি, শয়তান প্রোর আসার কোনো নাম নাই। একটার পর একটা গাড়ি চলে যাচ্ছে, শয়তান প্রো ফোনও ধরে না, কিছু করছেও না, বুঝতে পারছি না। একটা ফোন লাগাই দেই।
ওস্তাদ, আমি জানি আপনি প্রচুর রাগ করেছেন, কেন ফোন ধরতে পারছেন না, প্রচুর জ্যাম। আর এক সেকেন্ডের মধ্যে আমি আপনার এলাকায় ঢুকে পড়বো। আর এক সেকেন্ড আমাকে সময় দেন, আর এক সেকেন্ড আমি চলে আইছি ওস্তাদ।
ভাই কই রে ভাই, আমি তো দেখতেই পাচ্ছি না,
আরে এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু আগে এসে দেখেন আমি বেরোচ্ছি।
কই তুই?
আরে ট্রাক বেরোচ্ছে ওস্তাদ।
আরে ভাই সাব, ট্রাক মারছে কিভাবে?
না ট্রাক মারিনি, বেরোনি, ট্রাক দাঁড়ায় গেছে।
তো বন্ধুরা চলে এসেছে আমাদের একেবারে ব্র্যান্ড নিউ এসআই এন্টারপ্রাইজের একদম নতুন একটা গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান আলি শয়তান প্রো কিন্তু একদম যাত্রী তুলে নিয়ে আসছে ভাই। এখানে যাত্রী তোলার কোনো দরকার নাই, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সরে যাচ্ছি। ভাই সাব, আমাদের নতুন সিরাজগঞ্জের কিং এসআই এর নতুন গাড়ি চলে আসছে বন্ধুরা, একদম নতুন ফিট ফাট, কোনো জায়গায় একটু দাগ টাগ নাই। এই আস্তে আস্তে নাই, আস্তে আস্তে নাই, না পাশে হালকা রাখ, হালকা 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 চাপ দিয়ে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখ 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 রাখ, আস্তে ব্যাক মারবি, ব্যাক মারবি, আস্তে ব্যাক মার, আস্তে ব্যাক মার, দাঁড়া দাঁড়া,
ওস্তাদ একটু দেখেন তো পিছন সাইডটা।
হ্যাঁ দেখতেছি দেখতেছি। এ যাত্রী আছে তা আমার থামানোর দরকার।
আরে না, একটু একখানে দেখাবেন না গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ দেখাবো দেখাবো, অবশ্যই দেখাবো। নে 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 নে, আস্তে, বে গুড। তো বন্ধুরা অবশেষে আমাদের নতুন ব্র্যান্ড নিউ এসআই এন্টারপ্রাইজের গাড়ি চলে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে হেভি সুন্দর একটা গাড়ি। বন্ধুরা নওগাঁ, বগুড়া, কক্সবাজার যায় এসআই এন্টারপ্রাইজ। এই গাড়িটাকে নিয়ে আজকে আমরা সিরাজগঞ্জে যাবো। সিরাজগঞ্জের বস হচ্ছে এসআই এন্টারপ্রাইজ। কথা বলবো না, let's go করতে হবে দ্রুত। আমি বাসে উঠে যাই ভাই, অলরেডি সব যাত্রীরা কিন্তু চলে আসছে ভাই। শুধু শুধু আমাদের মানে সময় নষ্ট করে কোনো লাভ নাই। আজকে আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জ যাবো। যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা একটু পরেই দেখাই দেবো, মানে এখনই দেখাই দেবো। আমরা আজকে কোন সাইড দিয়ে যাব? আজকে আমরা প্রথমে ভাবছিলাম যে সাভার দিয়ে যাবো, না আমরা আজকে বাম দিয়ে মিরপুর দিয়ে চলে যাব। তো বন্ধুরা আজকে আমাদের যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নাম হচ্ছে বিডি বাস লাভার 10K। ভাই সাব বিডি বাস লাভার 10K ভাই চলে আসছে। আচ্ছা আচ্ছা, ওনার হচ্ছে প্রায় 10,005 জন সাবস্ক্রাইবার আছে। ভালো লাগলো, ভালো থাকবেন ভাই বিডি বাস লাভার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিলাম, খুব ভালো লাগছে। আপনার সুন্দর সুন্দর ভিডিও দেন আপনি, ভালো লাগতেছে। আপনি বাস সিমুলেটরের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেন ভাই, ভিডিও দেন, রেগুলার রেগুলার ভিডিও দেন, এক সময় ভাই গ্রো করবে, এটাই হচ্ছে কথা। লেগে থাকতে হবে, এটাই হচ্ছে কথা। তারপরেও অনেক রকম বিপদ আসবে ভাই, ইউটিউবে কাজ করতে গেলে বিপদ আসবে, এটাই হচ্ছে কথা। কিন্তু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, এটাই হচ্ছে কথা। বিডি বাস লাভার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের চ্যানেলে আসছেন এবং আমাদের রিকোয়েস্ট করছেন, আজকে আপনার ভিডিওটা আমরা দিচ্ছি। ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন। আর বিডি বাস লাভার ভাই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা ঠিক আছে বিডি বাস লাভার ভাই, ভালো থাকবেন। এখন আমরা আপনার রিকোয়েস্ট রাখবো, এখন আমরা যাত্রা শুরু করব।
তো বিডি বাস লাভার ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের চ্যানেলে এসে গেছেন আর খুব ভালো লাগছে। এখন বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে এছাইকে নিয়ে যাচ্ছি, নতুন এছাই।
তো বন্ধুরা সুন্দরভাবে আস্তে ধীরে ধীরে বেড়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে কিন্তু পুলিশ ট্রাফিকের মোড় আছে। হে মারেছে রে, পুলিশ আবার না ধরে বসে।
ধরবে কেন?
এ দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ ওস্তাদ, কি আছে ওস্তাদ?
এ কি ব্যাপার, নতুন গাড়ি নিয়ে আসছিস, মিষ্টি খাওয়ালি না?
আরে মিষ্টি খাবেন সেইটা কোন, আমি আবার মনে করলাম কাগজপত্র নাই বলে ধরবেন বলে।
আরে না, মজা করলাম, যা যা যা, পরে খাওয়াস।
ওকে ওকে, গাড়িটা তো আমাদের না ওস্তাদ, আমরা কি মালিক, আমরা শুধু চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা।
সুন্দর গাড়ি, নতুন ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা, চমৎকার। এই গাড়িটাকে নিয়ে আজকে আমরা উড়াধুরা টানতে সিরাজগঞ্জ যাবো। এটা কি বিকেলে যাত্রা করলাম নাকি ওস্তাদ?
আরে ভাই তুই চালা, অসুবিধা নেই। তো বন্ধুরা আজকে আমাদের এসআইয়ের এই সুন্দর চমৎকার গাড়িটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে কিন্তু বলতে হবে ভাই। আমাদের কাছে কিন্তু সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাতে হবে। আমাদের বাঙালি স্বতন্ত্র কিন্তু সুন্দরভাবে ভদ্র লোকের মতো করে চালাচ্ছে বন্ধুরা। আজকে আমরা বিডি বাস লাভার 10K ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। কোথা থেকে কোথায় যাচ্ছি হচ্ছে আজকে আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জ। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে দেওয়ার বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও। 391 কিলোমিটার আস্তে ধীরে ধীরে যা, সুন্দর গাড়ি ভাই, সুন্দরভাবে পরিবেশটা দেখতে দেখতে যায়। আমরা এখন স্টেডিয়ামের কাছে আসছি, সুপার সনি সিনেমা হলের পাশ দিয়ে যে স্টেডিয়াম ভাই, মিরপুর স্টেডিয়াম, মিরপুর স্টেডিয়ামের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে বরাবর ক্লিয়ার। এসআইয়ের গাড়ির কিন্তু ভালোই টান আছে, একদম নতুন গাড়ি ভাই, নতুন ইঞ্জিন ভাই, সেই লেভেলের গাড়ি। আস্তে ব্রেকে বা ব্রেকিং সিস্টেম অনেক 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 জোস,
ওরে ওস্তাদ, এর ব্রেকিং এর সাথে আমার মনে হচ্ছে এত ভালো লাগছে, মনে হচ্ছে কেবলই আমিই চালাচ্ছি প্রথমে, কিন্তু এই গাড়ি অনেকবার টেস্ট করা হয়েছে রাস্তায় নামানোর আগে।
তাই তো খুবই ভালো কথা। তাই তো মনে হয় একদম মানে সব দিক দিয়ে ফিট ফাট করে নামানো হয়েছে।
হ্যাঁ রে ওস্তাদ, এর ব্রেক ট্রেক সব কিছু 100% ওকে।
আস্তে টান ইন্ডিকেটর দেয় হালকা স্লো।
অনেকটা ঘুরে আমাদেরকে যেতে হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, ঘুরে যাওয়ার মজাই আলাদা, নতুন নতুন রাস্তা ডিসকভার করার আলাদা আলাদা। আমাদের পীরগঞ্জ, সম্ভবত পীরগঞ্জের ওই দিক দিয়ে যেতে হতে পারে, কারণ অরিজিনালি যে সিরাজগঞ্জের রাস্তা, ওই রাস্তাটা একটু ঝামেলা আছে, মানে রাস্তাটা কাটা, ওটা দিয়ে যাওয়া যাবে না, সেজন্য আমরা একটু ঘুরে যেতে হতে পারে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। কুড়িল বিশ্ব রোডের এখানে চলে আসছি।
তো বন্ধুরা আমরা এখন কুড়িল বিশ্ব রোড আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আস্তে আস্তে কুড়িল বিশ্ব রোডের ভিতর দিয়ে ভিতর দিয়ে সুন্দর করে ঢাকা শহরের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এয়ারপোর্টের পাশে যাবো, উত্তরা খিলক্ষেত টিলকেত দেখে টেকে আমরা যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গা বন্ধুরা, চমৎকারভাবে সাজানো হয়েছে। আস্তে বরাবর ক্লিয়ার, সে ক্লিয়ার রাখিস বরাবর যা। উড়াদুরা টান চলছে বন্ধুরা, সেই লেভেলের টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। বিডি বাস লাভার 10K ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কোথা থেকে কোথায়? আজকে আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিয়ে আমরা বিমানবন্দরের সামনে দিয়ে কিন্তু চলে গেলাম বন্ধুরা। আস্তে
হে ওস্তাদ, কোন দিক দিয়ে যাচ্ছি ওস্তাদ?
আস্তে। আরে ভাই ঠিক দিয়ে যাচ্ছি, কোনো টেনশন করিস না,
এ তো গাজীপুরের রাস্তা ওস্তাদ।
কোনো সমস্যা নাই, যেদিক দিয়ে পারবো, যেদিক দিয়ে দেখাচ্ছে রোড ভাই সেদিক দিয়ে আমরা যাবো।
হ্যাঁ, নতুন নতুন জায়গা ডিসকভার করতে যে আবার হারাই না যায় ওস্তাদ।
হারাবি কেন তুই, এত হারানোর ভয় পাচ্ছিস কেন? আমি তো রয়েছি।
হ্যাঁ তা ঠিক, আপনি তো রয়েছেন ওস্তাদ।
আস্তে ক্লিয়ার রাখ, আস্তে, বরাবর বরাবর বরাবর, হালকা স্লো, ইন্ডিকেটর দিয়ে বেরো যাবে, ইন্ডিকেটর বেরো।
হ্যাঁ
ভাই সাব বেরোলি কীভাবে?
আরে ওস্তাদ, এ হচ্ছে বাঘের বাচ্চা বাস চালাচ্ছে।
আস্তে ক্লিয়ার, স্লো যাবে হালকার মধ্যে, ব্রেকে পা। 349 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ
হে ওস্তাদ, আমরা যাচ্ছি কোন দিক দিয়ে?
আমরা যাচ্ছি মনে হয় ময়মনসিংহ দিয়ে।
আরে এই দিক দিয়ে যেতে গেলে তো মানে আমাদের তো মানে জান প্রাণ বেড়ে যাচ্ছে ওস্তাদ।
আস্তে বরাবর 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 ক্লিয়ার, গাড়ি বাম্মার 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 স্লো। ভাই সাব টান তো ভালোই আছে নতুন গাড়ির।
হ্যাঁ নতুন গাড়ির টান মানে সেই টান, সেই টান।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, স্লো যাবে। নতুন এসআইয়ের বাসটাকে নিয়ে যাচ্ছি এয়ারকন। বন্ধুরা কেমন হয়েছে গাড়িটা অবশ্যই সেটা কমেন্টস করে বলতে হবে, কিন্তু না বললে কিন্তু হবে না। আমরা এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না ভাই আমরা কোন দিক দিয়ে যাচ্ছি। ও এবার আমাদের বাই চলে যেতে হবে। যাই হোক, এই সোজা চলে গেলে ময়মনসিংহের রাস্তা আসতে, ডান দিকে সম্ভবত গাজীপুরের রাস্তা। আমরা এই গোল চত্বর ঘুরে এবার চলে যাচ্ছি এই দিক থেকে। বুঝতে পারছি ভাই, এবার এটা আমাদের হচ্ছে আবার চন্দ্রার ওখানে উঠছে সম্ভবত এই রোডটা, N6 যেটাকে বলা হয়। এখানে দেখা যাচ্ছে N6 এর নাম কিন্তু ডিসকভার হয়ে আসছে। সুন্দর একটা পরিবেশ, চমৎকার একটা আমাদের একটা বাইকার চলে গেল সুন্দরভাবে বন্ধুরা। উড়াদুরা টান দিয়ে ভাই, বাইকারদের তো গায়ের স্পিড অনেক বেশি হবে ভাই। বরাবর
ওস্তাদ রাস্তা দেখছেন কি সুন্দর পিচ ঢালাইতেছে, একেবারে সেই সেই।
আস্তে, বরাবর ব্রেক, স্লো, হালকা স্লো।
তো বন্ধুরা দেখেছ কি রকম ব্রেক, একেবারে এই ব্রেকটা অনেক পরীক্ষা করা হয়েছে, এই জন্য ব্রেকের জন্য এই এসের এই গাড়িটা বেস্ট।
বিডি বাস লেবার 10K ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ সূর্যের আলো 4:54 বাজে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে, সুন্দর একটা বিকেল উপভোগ করতে করতে নতুন একটা দিক থেকে আজকে আমরা যাচ্ছি ভাই। সুন্দর একটা পরিবেশ দেখো ভাই, এই দিকের পরিবেশটা কিন্তু অনেক জোস একটা পরিবেশ বন্ধুরা। জোস একটা পরিবেশটা দেখতে দেখতে কিন্তু আজকে আমরা সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি। অনেকটা পথ ঘুরে টুরে আমরা যাব, খুব ভালো লাগতেছে আমাদের। তোমাদের কাছে কেমন লাগতেছে নতুন এসআর গাড়ি ভাই, সেটাও আমাদেরকে কিন্তু একটু কমেন্টস করে বলো। কিন্তু আমাদের কাছে জোস লাগতেছে বন্ধুরা, খুবই জোস লাগতেছে ভাই। সাব আস্তে আস্তে যাচ্ছে ভাই, সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছে, ভালো লাগতেছে আস্তে। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার। বাইরে ভাই ট্রাকটাকে এখনো ওটি দিয়ে গেল বন্ধুরা। সামনের পরিবেশটা আরও বেশি সুন্দর লাগতেছে, বিকালের একটা ছোঁয়া পাওয়া যাচ্ছে।
ঠিক বলেছেন ওস্তাদ, বিকালের একটা চরম ছোঁয়া, এই ছোঁয়াটা দেখতে আসলে অনেক ভালো লাগে। মিষ্টি মিষ্টি রোদ, যে রোদটা কিন্তু গায়ে লাগে না, কিন্তু খুবই ভালো লাগে। ঘুরে ঘুরে সুন্দর করে রাস্তা দিয়ে কিন্তু এসআই নতুন গাড়িটা নিয়ে যেতে পারতেছি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার ওস্তাদ।
হ্যাঁ বিশাল ব্যাপার, আস্তে রাখ হালকা বরাবর হালকা করবে, স্লো, বরাবর রাখিস, হালকা ধীরে ধীরে। তো বন্ধুরা আমাদের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবা। কিন্তু আজকে নতুন গাড়ি নিয়ে কিন্তু আমরা যাচ্ছি একেবারে ডাইরেক্ট।
ডাইরেক্ট সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
ম্যাপ অন কর, স্লো স্লো ক্লিয়ার, বরাবর। 294 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই ব্রিজটার নাম আমি বুঝতে পারতেছি না কোন জায়গাটায় আছি, সম্ভবত চন্দ্রার কাছাকাছি আছি সম্ভবত হবে হয়তো। আস্তে আস্তে হালকা রাখ, স্লো স্লো ব্রেক, তাড়াহুড়ার দরকার নেই, তাড়াহুড়ার কোনো দরকার নেই, আস্তে আস্তে যা, যেভাবে যাচ্ছিস সেভাবে যাও। বাইরে ভাই হালকা ক্লিয়ার, স্লো, সাউথ লাইনের গাড়ি আছে, বরাবর রাখিস, বরাবর রাখিস, স্লো যা, হালকা স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার ক্লিয়ার। সাউথ লাইনের ওভারটেক দে। আমরা এখন সাউথ লাইনকে ওটি দিয়ে দিলাম, কার্গোগুলোকে ওটি দিয়ে দিলাম। এবার জোরে চালাতে হবে, অনেক দূরের রাস্তা, সেই জন্য আমাদের জোরে জোরে চালাতে হবে ভাই। অনেকটা রাস্তা ঘুরে আমাদের যেতে হচ্ছে, অনেকক্ষণ রাস্তা চালাইছি বন্ধুরা, এখন আর রাস্তা চালানো যাবে না। এসআইয়ের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু তোমরা। বিডি বাস লাভার 10K ভাই রিকোয়েস্টে আজকে আমরা কিন্তু যাচ্ছি ঢাকা থেকে সিরাজগঞ্জ। ক্লিয়ার, স্লো করবে, আস্তে, বরাবর রাখিস, বরাবর রাখিস,
পরে সূর্যের আলো একেবারে চোখের উপরে এসে পৌঁছেছে।
আস্তে আস্তে, বরাবর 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 বরাবর। ন্যাশনালের গাড়ি আছে কিন্তু, ন্যাশনালের গাড়ি আছে, হালকা হালকা ব্রেক, ক্লিয়ার।
হ্যাঁ, 10 টাকার বন্ধুরা বলো, 10 টাকার, 10 টাকার।
যাক, মারামারি করিস না, মারামারি করিস না, থাক, আজকে মারামারির দরকার নেই।
হ্যাঁ টান দে ভাই, টান দে ভাই, টান দাও, টান দাও, টান দাও। যাই হোক, আমার ওস্তাদ যখন বলেছে তখন আমি আর মারামারি করতেছি না।
আস্তে হালকা হালকা।
এ কি হয়েছে, এটা গাড়ি ঘোরাতে পারতেছে না।
আরে ভাই টান দে রে ভাই, টান দে। কি অবস্থায়
যা যা ভাই যা, যে দেখতে যাবি যা। কি হলো ভাই, টান দে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, ওরা আমাদেরকে যেতে দিচ্ছে না।
কিভাবে যেতে হয় সেটা কিন্তু বাংলাদেশ স্বতন্ত্র জানে, কিন্তু ন্যাশনাল পুরো রাস্তা আটকাতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, কিচ্ছু করার নাই।
কোনো ব্যাপার না, ন্যাশনাল যতই আমাদের রাস্তা আটকাক না কেন, আমরা তো জাদু জানি, ওইভাবে রাস্তায় সব গাড়ি পিছনে আটকায় থাকে, আমরা ফাঁকতাল দিয়ে চলে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমরা সম্ভবত কোথায় আসছি
এ কোথায় চেনা চেনা লাগতেছে ওই জায়গাটা, কিন্তু খুব চেনা চেনা লাগতেছে।
আস্তে বলতো, কোথায় আছি?
হ্যাঁ তো খুব চেনা চেনা লাগতেছে আমার।
চেনা চেনা রাখলে তো খুবই ভালো। আস্তে হালকা
এদিকটা মনে আজকে ফাঁকা আছে, এদিক দিয়েই যাই।
যা যা যা,
ও চন্দ্রা চন্দ্রা চন্দ্রা,
ঠিক আজকে ভালো ফাঁকা আছে। বরাবর যা, বরাবর যা।
ক্লিয়ার। 261 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। বিডি বাস লাভার 10K ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি উড়াধুরা টান দিয়ে নতুন বাস নিয়ে যাচ্ছি বন্ধুরা সিরাজগঞ্জের বস এসআইকে। বন্ধুরা গাড়িটার লুকটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টস করে বলো, কিন্তু খুব সুন্দর চমৎকার একটা গাড়ি, যে কারণে অনেক বারবারই আমরা বলতেছি। আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা, অনেক দূরের পথ আমাদেরকে যেতে হবে। যমুনা পার হওয়ার পরে সিরাজগঞ্জ আমরা যেতে পারবো না, ওইদিকে রাস্তাটা নষ্ট আছে, সেই রাস্তাটা অন্য একটা রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে, যে কারণে আমাদেরকে একটু দ্রুত চালাতে হবে, সন্ধ্যার আগে ওই রাস্তায় ঢুকতে হবে। যা যা আসতে, ক্লিয়ার, স্লো, হালকা রেখে যা, হালকা রেখে যা, স্লো যা, স্লো যা, বাই থাক, বাই থাক। সূর্যের আলোটা পুরো সামনে এসে পড়তেছে বন্ধুরা, 5:39 বেজে গেছে। আর এখানে দেখাচ্ছে 9 ঘন্টার মতো আমাদের সময় লাগবে ভাই। এখানে জ্যাম জেলি দেখাই মানে 9 ঘন্টা দেখাবে, কিন্তু 9 ঘন্টা ভাই এত সময় লাগবে না। স্লো, ক্লিয়ার, বরাবর টেনে যাবে, হালকা রাখিয়ে যা, ক্লিয়ার, স্লো, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার, মোড় ঘুরে যা, গুড গুড গুড, টানাবে। 235, 9 ঘন্টা 5 মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে। আমাদের 232 কিলোমিটার দূরে আছি আমরা। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে
তা সূর্যের আলোয় কিচ্ছু দেওয়া যায় না।
আস্তে আস্তে আস্তে, হালকা, ক্লিয়ার, বরাবর। ভালোই কিন্তু টান দিচ্ছে আমাদের বর্ণালী সাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছ হর্নের গতিতে কিন্তু ভাই রেসিং কারও সাইড দিয়ে দিচ্ছে। বাম দিকে দেখো রেসিং কার, রেসিং কারকেও আমরা ওভারটেক দিয়ে চলে গেলাম। সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা এইভাবে দেখাই। বিকাল হয়ে গেছে ভাই, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি উড়াধরা টান দিয়ে বন্ধুরা, টানের কিন্তু শুরু আছে শেষ নাই। চাপ দিয়ে যা, শুধু ব্রেকের জন্যই বেস্ট। চাপটা দিল কি ভাই সাধারণ প্রো,
দেবো না তা কি করবো ওস্তাদ, কন ভাল লাগে বলেন?
তা ঠিক। সে বরাবর বরাবর 206 কিলোমিটার বন্ধুরা, 206 কিলোমিটার, 121 কিলোমিটার পার আওয়ারে আমরা ছুটে যাচ্ছি বন্ধুরা, একেবারে ডাইরেক্ট সিরাজগঞ্জের উদ্দেশ্যে। আস্তে, বরাবর, স্লো। ভাই সূর্যের আলো কিচ্ছু দেখা যায় না বাইরে ভাই। যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকা রাখিস।
কি রে বাবা রে বাবা, এই রোদ্দুরে এটা করবো কখন
আস্তে আস্তে,
ভাই? এইভাবে কেউ গাড়ি ঘুরায় না ভাই, একটু ইন্ডিকেটর মিন্ডিকেটর দিতে হয়, এভাবে কেউ গাড়ি ঘুরায় ভাই?
সারাদিনও গাড়ি ঘোরাতে পারবে না। বাইরে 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 বাইরে।
আবারও আমাদেরকে জাদু দিয়ে আসতে হলো, কিছু করার নাই ভাই। হঠাৎ করে গাড়িটা কোথা থেকে ভাই ঘোরালো, এটাই হচ্ছে কথা। বোঝা উচিত ছিল, একটু বুঝে শুনে ঘোরানো উচিত ছিল। আস্তে, সম্ভবত আমরা টাঙ্গাইলের কাছাকাছি চলে আসছি। টাঙ্গাইলের নামটা ডিসকভার হয়নি। আস্তে, ক্লিয়ার ক্লিয়ার আছে। ব্রিজের উপর আছি ভাই। এটা টাঙ্গাইল যাওয়া নাকি বুঝতে পারতেছি না ভাই, টাঙ্গাইল আসছি নাকি? টাঙ্গাইল সম্ভবত আসিনি। আস্তে ঘুরে যাবে, ক্লিয়ার, বরাবর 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 বরাবর। বিডি বাস লাভার 10K ভাইয়ের রিকোয়েস্টে আজকে যাচ্ছি ঢাকা থেকে সিরাজগঞ্জ। যারা যার মধ্যে তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেওয়ার বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দিও। 156 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো গতি কিন্তু অনেক বেশি আছে। আমরা একটা হাইস্টকে ওভারটেক দিয়ে গেলাম। রাস্তায় একটু গাড়ির সংখ্যা কম আছে, ভালোই হয়েছে ভাই। সূর্য এখন বাম দিকে চলে গেছে, এখন আর সামনের দিকে নাই। সে ক্লিয়ার, সে ক্লিয়ার, সে আস্তে আস্তে যাবে যাবে, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, এ বরাবর। সাইডে দেখো ভাই, এই জিনিসটাকে ঠিক তোমরা বলো ভাই, ডানি ইন্ডিকেটার দিয়েও বাই চাপলো ভাই হর্ন দিয়ে। ওটি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এসালামকে ওটি দিয়ে দিলাম। 166 কিলোমিটার ভাই, এরকম টান দিয়ে গেলে ভাই কম সময় লাগবে। বরাবর ক্লিয়ার। সাউথের গাড়ি আছে নাকি এরা? বরাবর স্লো ক্লিয়ার, কে লাইন কে লাইন, বরাবর যা বরাবর যা, আছে ইন্ডিকেটার দিয়ে রাখ, ইন্ডিকেটার দিয়ে রাখ, বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার। আস্তে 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 আস্তে, হালকা, ইন্ডিকেটার বন্ধ, হালকার মধ্যে যাবে, বরাবর ক্লিয়ার আছে, যাবে যাবে যাবে, বরাবর বরাবর যা বরাবর যা। শ্যামলির ওভারটেক দিয়ে দিলাম, ওটি দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটার পর একটা গাড়ি কিন্তু আমরা ওটি দিচ্ছি আস্তে আস্তে, গাড়ি থাকতে পারে হালকা, ন্যাশনাল বরাবর থাক, ন্যাশনাল বরাবর থাক, হালকা হালকা, গাড়ি নাই গাড়ি নাই, বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। ন্যাশনালকে ওটি দিয়ে দিলাম ভাই, রাজশাহীর বাস, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যা বরাবর যা, হালকা, সাব্বাস, বাগের ওটা আস্তে ঘোর আস্তে ঘোর, হালকা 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 হালকা, ক্লিয়ার, স্লো যাবে, ব্রেকে পা, রেসিং আছে, আস্তে রেসিং, হালকা হালকা হালকা, স্লো যাবে স্লো যাবে, হালকা, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার, বরাবর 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 বরাবর। আরে রেসিং কার তুই চাপ দিয়ে দিলে ভালো করছিস, ওইরকম শয়তানি করলে তো চাপ তো দিতেই হবে। ডাইনে গাড়ি আমাদের ঢুকাই দিছে গাড়িরা। 141 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা সম্ভবত এখন ইয়ের দিকে যাচ্ছি, যমুনা সেতুর দিকে যাচ্ছি। আমাদের কিন্তু উড়াদুরা একটা টান দিয়ে দিয়েছে ভাই, এক টান দিয়ে ফেলছে ভাই, টান দিয়ে অনেক দূর আমরা চলে আসছি বন্ধুরা। এই তো যমুনা সেতুর ঠিক একদম কাছে চলে আসছি, আস্তে এবার বাজা আস্তে হালকা যমুনা, আস্তে যমুনা সেতুর এখানে চলে আসছি বন্ধুরা। আস্তে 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 আস্তে। ভাই ট্রাকটা করলো কি? যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
পরে তোরা দেয় নেবো, দাঁড়া। তুই চাপটা দিয়ে আমার যেতেই দিলি না ভাইডি, তুই কাজটা একদম ভালো করলি না ভাই, একদম ভালো করলি না ট্রাক।
যা যা যা, ফাঁকা আছে, অত দেখার দরকার নেই, চলে যা। 128 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, মাত্র 128 কিলোমিটার দূরে আছি আমরা। যমুনা সেতুর টোল ঘরে চলে আসছি বন্ধুরা। আস্তে, কোনটা দেবো?
এটা দিয়ে ওস্তাদ, এটা।
দে দে, এটা নে, টাকা নে, টাকা নে। আস্তে ঢুকা দে গাড়ি, হালকা স্লো। যমুনা সেতু টোল প্লাজা চলে আসছে, আমাদের টাকা পয়সা সুন্দরভাবে দেওয়া হয়ে গেল। এখন যমুনা সেতুর উপরে একটা উড়াধরা টান দিয়ে যাবো। আস্তে, রেসিং কারটা দাঁড়ায় গেছে ভাই, ভালো ড্রাইভার। আমরা এখন যমুনা সেতুর উপর উঠে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে বরাবর যা ভাই, সাইড দেবে আমারে কেউ। বরাবর যা, হালকা বরাবর বরাবর হালকা স্লো স্লো। ভাই ইন্ডিকেটার থাকবে, ভাই ইন্ডিকেটার থাকবে, ভাই ইন্ডিকেটার থাকবে। হানিফকে আজকে ভাই খেলে দেবো বরাবর। যা যা যা, ক্লিয়ার, স্লো ক্লিয়ার। ও সাইড দেবে ভাই, ও সাইড দেবে কি ভাই বুঝতে পারতেছি না। ও নিজে চিন্তা করতেছে ভাই কি করবে। হানিফ বরাবর যা, ক্লিয়ার, স্লো যাবে হালকা। ওই যে ভাই সাইড দেবে ভাই, কনফার্ম 100%, এটা আমরা জানতাম।
হ্যাঁ কিং।
যা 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 যা, বেরো যা। সুন্দরভাবে হানিফকে উঠিয়ে দিয়ে দিলাম। যমুনা সেতুর উপরে আসছি ভাই, সূর্যটা ডুবে যাচ্ছে ভাই, কত সুন্দর একটা দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই। এরকম দৃশ্য কিন্তু সব সময় দেখা যায় না ভাই। যমুনা সেতুর উপরে আসছি, নতুন এসআই এন্টারপ্রাইজকে নিয়ে যাচ্ছে আজকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। বিডি বাস লাভার 10K ভাই রিকোয়েস্ট আছে, যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে 97 কিলোমিটার দূরে আছি, মাত্র 97 কিলোমিটার দূরে আছি আমরা। 3 ঘন্টা 50 মিনিটের মতো আমাদের সময় লাগবে। কি হলো?
আরে এই জায়গায় একটা কি যেন ছিল, তাতে বাড়ি খাইছে, অদৃশ্য।
আচ্ছা যা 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 যা, সুন্দর করে যা,
একটু পরেই আমরা তোমাদেরকে এখানে বসে বিমান দেখাতে পারবো। একটা বিমান আকাশ থেকে ঢুপ করে নেমে যাচ্ছে। ও বাবা কি গেলে গেল, আমাকে ওভারটেক দিয়ে। যাক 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 ভাই, ওর সাথে আমি পারবো না, যার সাথে পারবো না তার সাথে তো উড়াধরা দিয়ে আমার লাভ নাই।
যা যা।
পার্কিং দিয়ে রাখ।
দিয়ে রাখছি ওস্তাদ, দিয়ে রাখছি।
যমুনা সেতুর শেষ প্রান্তে চলে আসলাম বন্ধুরা। যমুনা সেতুটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু ওই যে প্লেন দেখা যাচ্ছে ভাই, এটা সম্ভবত বগুড়ায় নামছে নাকি জানি না ভাই কোন জায়গায় নামতেছে। সে বরাবর ওই যে একটু একটু দেখা যাচ্ছে প্লেনটা ডান দিকে বন্ধুরা। এই যে টোল প্লাজা শেষ, চলে আসছি বন্ধুরা। দেখতে পাচ্ছ রেসিং কারও ভাই আমাদের কাছে হার মেনে গেল। অনেক পাওয়ার নিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা। উড়াদা গোল চত্বর আছে ভাই, গোল চত্বরে কোনো স্লো যাস কিন্তু।
ওকে ওকে, স্পিড কমাই দিছি ওস্তাদ।
স্লো সে বরাবর সে। আরে কি করলি রে,
সরি সরি, কোনো ব্যাপার না,
কাটবে গাড়ি, কাটবে গাড়ি, হালকা টান দিয়ে রাখবে, টান দিয়ে রাখবে, আস্তে, সাবাস বাগের বেটা, হালকা। আমাদের পার্কিং লাইটে যা আলো ভাই, তাতে আর হেডলাইট জ্বালানোর কোনো দরকার নাই ভাই। দেখতে পাচ্ছ পার্কিং লাইটে কিন্তু ভালোই আলো আছে, বেশ ভালোই আলো আছে। আপার ডিপারে তো ভালোই আলো, পার্কিং লাইটেও ভালো আলো আছে। ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, হালকার পথে। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, আমরা 63 কিলোমিটার দূরে আছি ইনশাল্লাহ। একদম সন্ধ্যা হওয়ার আগে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। ক্লিয়ার, স্লো, হালকা রাখিস।
কোনো হোটেলে বিরতি হবে না।
শুধু ব্রেকটা দেখো ভাই, শুধু ব্রেকটার জন্য এই গাড়িটা বেস্ট হয়েছে।
হ্যাঁ সাইডে ভাই, সাইডে বাই ইন্ডিকেটর দিয়ে রাখিছি সাইডে।
যা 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 যা, ক্লিয়ার, যা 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 যা, ফাঁকা ফাঁকা। এই হচ্ছে হেডলাইট জ্বালা দিলাম ভাই, হেডলাইট না জ্বালালে হয় ভাই। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর ফাঁকা রাস্তা,
ওহ কি সুন্দর ফাঁকা রাস্তা রে বন্ধুরা, এরকম ফাঁকা রাস্তা থাকলে তো ভালো, একটা গাড়ি নাই বন্ধুরা, কি মজা, আমি একাই রাজা।
ক্লিয়ার যা। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
ওস্তাদ সিরাজগঞ্জ কি এদিক দিয়ে দেখবো, একটু ম্যাপটা দেখবেন,
আচ্ছা কেন কি হয়েছে?
এদিক থেকে ঠিক আছে যাওয়া আমার,
এদিক দিয়ে তো দেখাচ্ছে। আস্তে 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 আস্তে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে গাড়ি, ব্যাকে নে, হালকা হালকা হালকা।
এদিক দিয়ে ঠিক আছে তো ওস্তাদ?
আচ্ছা যাই তো, অসুবিধা নাই।
এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, হাইওয়ে ফুড রেস্টুরেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। এটা দিয়েই কি যেতে হবে বুঝতে পারতেছি না, ম্যাপটা আরেকবার চেক করি। হ্যাঁ, 100% রাস্তা ঠিক আছে বন্ধুরা। আগে একটা রাস্তা মোড় ছিল, এটা দিয়ে আমরা যাইনি, ওটা দিয়ে গেলে আমরা সিরাজগঞ্জে পৌঁছাতে পারতাম না। সিরাজগঞ্জের কাছে যেতে পারতাম কিন্তু পৌঁছাতে পারতাম না। বরাবর হালকা হালকা ধীরে বরাবর রাখিস। সুন্দর একটা পরিবেশ বন্ধুরা, কুয়াশা কুয়াশা একটা ভাব আছে। আমরা কিন্তু শুধু পার্কিং লাইট জ্বালায় যাচ্ছি বন্ধুরা, আমাদের হেডলাইটও জ্বালাতে হয়নি। আস্তে বরাবর। এইবার আমরা হেডলাইট জ্বালাই দিচ্ছি, দরকার নেই হেডলাইট জ্বালানোর, পার্কিংয়ে থাক। আস্তে ক্লিয়ার। 24 কিলোমিটার, আর মাত্র 24 কিলোমিটার। আস্তে হালকা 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 বরাবর বরাবর যা, বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ও ভাই রে, তাও লাগে কেন সাধারণ প্রো। আস্তে, সামনে ওভারটেকিং ফোভারটেকিং চলতেছিল, বরাবর যা, স্লো, আগে গাড়ি আছে, বরাবর যা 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 যা, ক্লিয়ার। ওয়েস্ট বেঙ্গল সর, গাড়ি থাকতে পারে, আস্তে যা, আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে, বরাবর যা বরাবর যা, হালকা, ক্লিয়ার, স্লো যাবে গাড়ি। ভাই রে ভাই, ওটা অ্যাক্সিডেন্ট করছে।
বাম সাইডের ম্যাপে সিরাজগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সিরাজগঞ্জ ডিসকভার হয়ে আছে, দেখতে পাচ্ছ
বন্ধুরা। আমরা সিরাজগঞ্জ শহরে চলে আসছি বন্ধুরা, হালকা বাম সাইডের ম্যাপে সিরাজগঞ্জ। বিডি বাস লাভার 10K ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে সুন্দরভাবে আমরা পৌঁছে গেলাম কিন্তু সিরাজগঞ্জ শহরে। এই যে সিরাজগঞ্জ শহরে ঢুকে গেলাম ভাই, ওইদিকে রাস্তা কোথায় গেছে আমরা জানি না। আসতে ভাই যে এসে গেছি এই তেলের পাম্পের এখানে আমরা আমাদের যাত্রা শেষ করব। আল্লাহ হাফেজ। ওই দিক থেকে আসলে হয়তো আমরা ইয়ে করতে পারতাম। সবাই ভালো থেকো। সুন্দর করে আমরা পৌঁছে গেলাম এসআই এন্টারপ্রাইজে, একদম চমৎকার একদম নতুন ব্র্যান্ড নিউ বাসটাকে নিয়ে বন্ধুরা। আমরা যমুনা অয়েল পাম্পের এখানে আমরা আমাদের যাত্রী ভাইদেরকে সব নামিয়ে দিব। আস্তে আস্তে ব্যাক নে, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ফুল কাটবে ফুল কাটবে ফুল কাটবে ফুল কাটবে ফুল কাটবে, যাবে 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 যাবে, হ্যাঁ আস্তে টাকা সোজা। আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।